তুমি যে সুখের পিছনে ছুটছ সেটা আসলে সুখ নয়, এটা একটা ভ্রম। হ্যাঁ, আমি বলছি তোমাকে যে প্রতিদিন মনে করে কিছু মুহূর্তের আনন্দই হল জীবনের উদ্দেশ্য। কিন্তু ওশো বলেছিলেন, এই আনন্দই আসলে তোমার জীবনের সবচেয়ে বড় প্রতারণা। ভাবো তো, একটা কাজের পর তুমি হালকা হয়ে গেলে, শরীর শান্ত হল, মস্তিষ্ক একটু ঘোরালো, আনন্দ পেল, আর তুমি ভেবে নিলে এটাই সুখ। কিন্তু না ভাই, ওটা সুখ না, ওটা শক্তির ক্ষয়। হস্তমৈথুনে তুমি যা হারাচ্ছ সেটা শুধু শরীরের বীজ না, তুমি হারাচ্ছ তোমার অস্তিত্বের জ্বালানি। এই শক্তি দিয়েই তুমি প্রেমে পরিণত হতে পারতে, এই শক্তি দিয়েই তুমি সৃষ্টিশীল হতে পারতে, এই শক্তি দিয়েই তুমি মহাজগতের সাথে সংযুক্ত হতে পারতে। কিন্তু তুমি কি করছো? এক মুহূর্তের ভ্রমের জন্য সেই মহাজাগতিক এনার্জিকে ধ্বংস করে দিচ্ছ। এবার ভাবো তো, কেন মানুষ সুখকে ভ্রম বলে বোঝে না? কারণ আমরা ছোট থেকে শিখেছি, যা শরীরকে ভালো লাগায় সেটাই সুখ। কিন্তু ওশো বলেছিলেন, সুখ মানে কেবল শরীরকে তৃপ্ত করা নয়, বরং চেতনার বিকাশ। তুমি যদি ভেবে থাকো হস্তমৈথুন শুধু আনন্দ দেয়, তাহলে সেটা অর্ধেক সত্যি। পুরো সত্যি হল, হ্যাঁ, এটা আনন্দ দেয়, কিন্তু সেই আনন্দের সাথে সাথে এটা তোমার ভেতরকার শক্তিকে খালি করে ফেলে। একটা কল্পনা করো, তুমি একটা মোমবাতি জ্বালালে, মোমবাতি আলো দিচ্ছে, উষ্ণতা ছড়াচ্ছে, কিন্তু তুমি যদি মোমটা নষ্ট করতে থাকো তাহলে আলো বেশিক্ষণ থাকবে না। হস্তমৈথুনও ঠিক সেই রকম, এক মুহূর্তের আগুনের জন্য তুমি পুরো মোমটাই গলিয়ে ফেলছ। ওশো বলেছিলেন, যৌনশক্তি শুধু শারীরিক নয়, এটা আধ্যাত্মিকও। যখন তুমি এটাকে অপচয় করো, তখন তুমি শুধু বীর্য হারাও না, তুমি হারাও সেই এনার্জি যেটা তোমাকে ধ্যানী করতে পারত, যেটা তোমাকে প্রেমিক করতে পারত, যেটা তোমাকে দেবতুল্য সৃষ্টিশীল বানাতে পারত। আর এখানেই লুকিয়ে আছে সুখের ভ্রম, কারণ তুমি ভেবেছ সুখ মানে আনন্দ পাওয়া, কিন্তু আসল সুখ মানে এনার্জিকে রূপান্তর করা। তুমি জানো কি, এক ফোঁটা বীর্যে কোটি কোটি প্রাণের সম্ভাবনা থাকে। এটা কেবল বায়োলজি না, এটা হলো কসমিক এনার্জি। প্রাচীন ঋষিরা বলতেন, যৌনশক্তি কুণ্ডলিনী শক্তির মূল। এটা যদি অপচয় না করে রূপান্তর করা যায়, তাহলেই মানুষ নিজের ভেতরের ঈশ্বরকে জাগাতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি কি চাও কিছু মুহূর্তের ভ্রম, নাকি চাও এমন এক শক্তি যেটা দিয়ে তোমার জীবনই বদলে যাবে? আজ তুমি জানলে সুখ আসলে কিভাবে ভ্রম হতে পারে, কিন্তু এখনও জানো না কিভাবে এই শক্তিকে রূপান্তর করতে হয়। ওশো শুধু সমস্যার কথা বলেননি, তিনি দিয়েছেন সমাধান, ধ্যান, চেতনার পরিবর্তন আর এনার্জি ট্রান্সফরমেশনের পথ। কিভাবে এই যৌন শক্তি ধ্বংস না হয়ে সৃষ্টিশীলতায় রূপান্তরিত হতে পারে। আর তখনই তুমি বুঝবে, সুখ মানে আনন্দ নয়, সুখ মানে ঈশ্বরীয় শক্তির সাথে মিলন।
একটা কথা মনে রেখো, হস্তমৈথুন তোমাকে কখনো সুখী করে না, এটা কেবল তোমাকে ক্লান্ত করে, দুর্বল করে আর ভিতর থেকে ফাঁকা করে দেয়। তুমি ভাবছ এটা আনন্দ, কিন্তু সত্যি হল এটা তোমার জীবনের জ্বালানিকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। শক্তির অপচয় জীবনের অপচয়। ওশো বলেছিলেন, যৌন শক্তি হল জীবন শক্তির কেন্দ্রবিন্দু। তুমি যদি এই শক্তিকে নষ্ট করো, তাহলে তুমি ধীরে ধীরে তোমার জীবন শক্তিকেও শুকিয়ে ফেলছ। প্রশ্ন করো নিজেকে, তুমি কতবার ক্লান্ত হয়েছ, মাথা ঝিমঝিম করেছে, বা নিজের কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছ? এর বড় কারণ হল তুমি তোমার এনার্জি রূপান্তর না করে ওটা শরীর থেকে বের করে দিচ্ছ। ভাবো তো, তোমার কাছে একটা নদী আছে। তুমি চাইলে সেই নদীর জল দিয়ে ফসল ফলাতে পারতে, বিদ্যুৎ উৎপাদন করতে পারতে, জীবন বাঁচাতে পারতে। কিন্তু তুমি যদি নদীর জল নষ্ট করে বালিতে ঢেলে দাও, তাহলে সেটা কি প্রজ্ঞা? হস্তমৈথুনও একইভাবে, তুমি যে শক্তি দিয়ে প্রেম করতে পারতে, সৃষ্টি করতে পারতে, ঈশ্বরের দিকে এগোতে পারতে, তুমি সেটা বালিতে ঢেলে দিচ্ছ। কিন্তু থামো, এখানেই শেষ নয়। ওশো বলেছিলেন, যদি তুমি এনার্জিকে রূপান্তর করতে শেখো, তাহলে যে শক্তি তোমাকে দুর্বল করছে, সেই শক্তিই তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। মানে হস্তমৈথুনে যে এনার্জি নষ্ট হয়, তুমি চাইলে সেটাকে ধ্যান, সৃষ্টিশীলতা, প্রেম, এই সব কিছুর মধ্যে রূপান্তর করতে পারো। সায়েন্টিস্টরাও বলেন, বীর্যে প্রচুর প্রোটিন, ভিটামিন, মিনারেল আর এনার্জি থাকে। এক ফোঁটা বীর্য তৈরি হতে শরীরকে কয়েকদিন লেগে যায়। তুমি যদি সেটা অপচয় করো, তাহলে শরীর দুর্বল হয়ে যায়, মন ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু তুমি যদি সেটা ধরে রাখো আর রূপান্তর করো, তাহলে সেই এনার্জি তোমার ব্রেনকে শার্প করবে, তোমার চেতনা বাড়াবে, তোমার ক্রিয়েটিভিটি ফেটে বেরোবে। ওশো বলেছিলেন, তুমি হস্তমৈথুন করছো মানে তোমার এনার্জি নিচে আটকে গেছে। তুমি সেটা ওপরে তুলতে শেখো। কিভাবে? ধ্যান দিয়ে, শ্বাসের ওপর নজর দিয়ে। নিজের শরীরকে শুধু ভোগের জায়গা না ভেবে একটা মন্দির হিসেবে দেখো। প্রতিদিন 10 মিনিট বসো, চোখ বন্ধ করো। শ্বাস যখন নিচ্ছ, কল্পনা করো শক্তি নিচ থেকে ওপরে উঠছে, মাথার ভেতর আলো হয়ে যাচ্ছে। এভাবে প্র্যাকটিস করলে ধীরে ধীরে তুমি টের পাবে, তুমি এনার্জি নষ্ট করছো না, বরং তোমার ভেতর জমা হচ্ছে। আজ তুমি যদি ভেবে থাকো হস্তমৈথুন তোমার বন্ধু, তাহলে ভুল করছ। এটা বন্ধুর মুখোশ পরা শত্রু। যতক্ষণ না তুমি এটাকে চিনছ, ততক্ষণ তোমার জীবন কেবল এক মুহূর্তের আনন্দেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু একবার তুমি বুঝে গেলে তুমি এটাকে রূপান্তর করতে পারবে। তাহলেই তোমার ভেতর এক অদ্ভুত শক্তি জন্ম নেবে, যেটা দিয়ে তুমি প্রেমে আলোকিত হবে, সৃষ্টি করবে আর ঈশ্বরের সাথে একাত্ম হবে।
আজ তুমি জানলে শক্তির অপচয় কিভাবে তোমাকে দুর্বল করছে আর কিভাবে তুমি সেটা রূপান্তর করতে পারো। কিন্তু এখনও একটা গোপন রহস্য বাকি আছে, কিভাবে এই শক্তি তোমাকে আধ্যাত্মিকভাবে জাগ্রত করবে, কিভাবে এই শক্তি তোমার ভেতরের ঘুমন্ত কুণ্ডলিনীকে জাগাবে। শোনো, তুমি যে শক্তিকে এতদিন নষ্ট করে আসছ, সেই শক্তির ভেতরেই লুকিয়ে আছে ঈশ্বরের দরজা। হ্যাঁ, ওশো বলেছিলেন, যৌন শক্তি আসলে শুধু শরীরের আনন্দের জন্য নয়, এটা হলো কুণ্ডলিনী শক্তির বীজ। যখন তুমি এই শক্তিকে ধরে রাখো আর ধ্যানের মাধ্যমে ওপরে তুলতে থাকো, তখন তোমার ভিতরে এক বিশাল জাগরণ ঘটে। তুমি শুধু মানুষ থাকো না, তুমি এক নতুন চেতনায় জন্ম নাও। একটা সর্পের মতো শক্তি তোমার মেরুদণ্ডের গোড়ায় কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে আছে। এটাই হল কুণ্ডলিনী। যখন তুমি হস্তমৈথুনে এনার্জি নষ্ট করো, তখন সেই সাপ ঘুমিয়েই থাকে, তুমি তাকে জাগাতে পারো না। কিন্তু যখন তুমি শক্তি ধরে রাখো, ধ্যান করো, প্রেমে বাঁচো, তখন সেই সাপ ধীরে ধীরে জেগে ওঠে আর মাথার শীর্ষে গিয়ে ফেটে পড়ে আলো হয়ে। এই আলোই হল জ্ঞান, এই আলোই হল মুক্তি। ওশো বলেছিলেন, যৌনশক্তির সবচেয়ে সুন্দর রূপ হল প্রেম। যখন তুমি কারো প্রতি সত্যিকার ভালোবাসা অনুভব করো, তখন সেই একই এনার্জি যৌনতা থেকে উঠে এসে হৃদয়ে খেলে যায়। তুমি তখন ভোগে আটকে থাকো না, তুমি প্রেমে মুক্তি পাও। এই প্রেম শুধু কোনো নারী পুরুষের প্রতি নয়, এটা হতে পারে মানুষের প্রতি, প্রকৃতির প্রতি, ঈশ্বরের প্রতি। সত্যিকারের প্রেম মানে হল এনার্জির রূপান্তর। এটা আনন্দ নয়, এটা পরমানন্দ। প্রশ্ন করো নিজেকে, তুমি কি সারা জীবন এক মুহূর্তের ভ্রমে আটকে থাকতে চাও, নাকি তুমি চাইছ সেই শক্তিকে প্রেমে, সৃষ্টিতে আর আধ্যাত্মিক জাগরণে ব্যবহার করতে? তুমি কি শুধুই শরীরের আনন্দ চাইছ, নাকি তুমি চাইছ আত্মার মুক্তি, ধ্যান, কুণ্ডলিনী জাগরণের কৌশল? তাহলে সমাধান কি? ওশো বলেছিলেন, ধ্যানই হল চাবি। প্রতিদিন অন্তত 20 মিনিট নিরিবিলি বসো, চোখ বন্ধ করো, শ্বাসের সাথে সাথে কল্পনা করো শক্তি তোমার মেরুদণ্ড বেয়ে ওপরে উঠছে। প্রতিটি নিঃশ্বাসে কল্পনা করো হৃদয় আলোকিত হচ্ছে, মস্তিষ্ক উজ্জ্বল হয়ে উঠছে। এটা খেলনা নয়। তুমি যদি প্রতিদিন এটা করো, একদিন হঠাৎ বুঝবে তোমার ভেতর কিছু খুলে গেছে, যেন দরজার তালা ভেঙে গেছে, এবং তুমি অদ্ভুত আলোয় ভেসে যাচ্ছ। মনোবিজ্ঞানীরা বলেন, যখন মানুষ যৌন শক্তিকে সংযম করে, তখন সেই এনার্জি নিউরনে রূপান্তরিত হয়। ফলে মনোযোগ বাড়ে, স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়, সৃষ্টিশীলতা প্রবাহিত হয়। প্রাচীন ঋষিরা এটা হাজার বছর আগে আবিষ্কার করেছিলেন। তাই তারা বলতেন, যৌনশক্তি যদি সংরক্ষণ করা যায়, তাহলেই মানুষ ঈশ্বরীয় জ্ঞান লাভ করতে পারে।
একটা অঙ্কুরের কথা ভাবো, যদি তুমি প্রতিদিন সেটাকে পানি দাও, যত্ন করো, একদিন সেটা গাছ হয়ে ফুল ফল দেবে। কিন্তু যদি তুমি অঙ্কুরকে নষ্ট করে দাও, তাহলে কখনো গাছ হবে না। যৌনশক্তিও একই রকম, যদি তুমি সেটাকে বাঁচাও, রূপান্তর করো, তাহলে সেটা মহিরুহ হয়ে উঠবে। কিন্তু তুমি যদি বারবার সেটা নষ্ট করো, তাহলে তোমার ভেতরকার সম্ভাবনা জন্ম নেবেই না। আজ তুমি জানলে কিভাবে যৌনশক্তি কুণ্ডলিনী হয়ে জাগে আর প্রেমে, আধ্যাত্মিকতায় রূপান্তরিত হয়। কিন্তু এখনও একটা প্রশ্ন রয়ে গেল, এই শক্তিকে রূপান্তর করলে কিভাবে তোমার দৈনন্দিন জীবন বদলাবে, কিভাবে তুমি সফলতা, আত্মবিশ্বাস আর প্রজ্ঞায় আলোকিত হবে? তুমি কি জানো, তোমার ভেতরের যৌনশক্তি শুধু আনন্দের জন্য নয়, এটাই তোমার সাফল্যের চাবি। হ্যাঁ, ওশো বলেছিলেন, যে মানুষ তার শক্তিকে অপচয় করে সে কখনো জীবনে বড় হতে পারে না। কিন্তু যে মানুষ সেই শক্তিকে রূপান্তর করে, তার মধ্যে জন্ম নেয় অদ্ভুত আত্মবিশ্বাস, প্রজ্ঞা আর সৃষ্টিশীলতা। ভাবো তো, প্রতিদিন তুমি যদি নিজের ভেতরের শক্তিকে ধরে রাখো, তাহলে তোমার ভেতরে এক অন্যরকম শক্তি জমা হবে। তুমি হঠাৎ করে টের পাবে, তুমি আর আগের মতো দুর্বল নও। তোমার চোখের চাহনি শক্তিশালী, তোমার কণ্ঠ দৃঢ়, তোমার উপস্থিতি মানুষকে সম্মোহিত করছে। এটাই হল সেই শক্তির প্রভাব, যখন তুমি আর ভ্রমে আটকে থাকো না। ওশো বলতেন, যৌনশক্তি হল সৃষ্টিশক্তি। যে মানুষ এই শক্তিকে নষ্ট না করে সৃষ্টিতে ব্যবহার করে, সে হয়ে ওঠে কবি, দার্শনিক, বিজ্ঞানী, নেতা। তুমি জানো কি, অনেক মহান ব্যক্তিত্ব, যেমন নিকোলা টেসলা, স্বামী বিবেকানন্দ, তারা বিশ্বাস করতেন যৌনশক্তি সংরক্ষণ আর রূপান্তরই তাদের সৃষ্টিশীলতার উৎস। ভাবো তো, যদি তুমি সেই শক্তিকে রূপান্তর করতে পারো, তাহলে তুমি কত কিছু সৃষ্টি করতে পারবে। প্রজ্ঞা মানে শুধু বই পড়া না, প্রজ্ঞা মানে হল চোখের আড়ালে যা আছে তা দেখা। যখন তুমি যৌনশক্তিকে রূপান্তর করো, তখন তোমার মস্তিষ্কের ভেতর নতুন দরজা খুলতে থাকে। তুমি জিনিসগুলো আরও গভীরভাবে দেখতে পারো। তুমি শুধু শরীর না, আত্মাকেও অনুভব করতে শুরু করো। ওশো বলেছিলেন, যে মানুষ তার যৌনশক্তিকে রূপান্তর করতে পারে, সে মানুষ নয়, সে হল এক নতুন প্রজাতি। একটা বীজের কথা ভাবো। যদি তুমি বীজটা খেয়ে ফেলো, তাহলে এক মুহূর্তের স্বাদ পাবে। কিন্তু যদি তুমি বীজটা মাটিতে লাগাও, তাহলে সেটা গাছ হবে, ফল দেবে, ছায়া দেবে, অসংখ্য জীবনকে বাঁচাবে। হস্তমৈথুন মানে হল বীজটা খেয়ে ফেলা, কিন্তু রূপান্তর মানে হল বীজটাকে গাছে পরিণত করা। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি কি বীজ খেতে চাও, নাকি জীবনদায়ী বৃক্ষ ফলাতে চাও? যখন তুমি শক্তিকে ধরে রাখো আর রূপান্তর করো, তোমার ঘুম ভালো হয়, তোমার মনোযোগ বেড়ে যায়, তোমার শরীর শক্তিশালী হয়, তোমার মুখে এক অদ্ভুত আভা চলে আসে।
মানুষ তোমাকে সম্মান করতে শুরু করে। এমনকি তুমি নিজের কথাতেও ওজন টের পাবে। যা আগে দুর্বল শোনাত, এখন তা বজ্রের মতো শক্তিশালী শোনাবে। এখন ভেবে দেখো, যদি তুমি এই শক্তিকে নষ্ট করতে থাকো, তাহলে তুমি শুধু আনন্দ হারাচ্ছ না, তুমি হারাচ্ছ তোমার সাফল্য, তোমার আত্মবিশ্বাস, তোমার প্রজ্ঞা। তুমি চাইছ সারা জীবন দুর্বল, অনিরাপদ, আত্মবিশ্বাসহীন থাকতে, নাকি চাইছ তোমার ভেতরকার মহাশক্তিকে জাগাতে? আজ তুমি জানলে এই শক্তি কিভাবে তোমার আত্মবিশ্বাস, সাফল্য আর প্রজ্ঞার উৎস হতে পারে। কিন্তু এখনও একটা শেষ প্রশ্ন বাকি, সত্যিকারের সুখ কি? সুখ কি শরীরের আনন্দে, নাকি আত্মার মুক্তিতে? ওশো বলেছিলেন, সত্যিকারের সুখ মানে হল ঈশ্বরের সাথে মিলন, সুখের ভ্রম থেকে বেরিয়ে ঈশ্বরীয় আনন্দে প্রবেশ করার পথ। সুখের আসল রহস্য ভ্রম নাকি উপলব্ধি? ভাই, তুমি কি জানো যে সুখের পেছনে তুমি এতদিন দৌড়াচ্ছ, সেই সুখ আসলে সত্যিকারের সুখই নয়, বরং ভ্রমের এক অভিনয়? ওশো বারবার বলেছেন, মানুষ সুখের সন্ধান করছে ভুল পথে, তাই তার সুখ কখনোই স্থায়ী হয় না। ভাবো তো, তুমি মিষ্টি খেলেই আনন্দ পেলে, কিন্তু কয়েক মিনিট পরই সেই স্বাদ ফিকে হয়ে গেল। তুমি সিনেমা দেখে উত্তেজিত হলে, কিন্তু বের হতেই আবার খালি লাগতে শুরু করল। একইভাবে হস্তমৈথুনের সময় তুমি যে সুখ অনুভব করছ, সেটা মাত্র কয়েক সেকেন্ডের, কিন্তু তারপরে শূন্যতা, অপরাধবোধ, ক্লান্তি, এটাই হল ভ্রমের সুখ। মনের তৈরি কৃত্রিম আনন্দ, যা তোমাকে মুহূর্তের জন্য দোলাচলে রাখে, কিন্তু ভেতরে ভেতরে তোমাকে আরও দুর্বল বানিয়ে দেয়। কেন এই সুখ ক্ষণস্থায়ী? কারণ তুমি সুখ খুঁজছ বাইরে। তুমি ভাবছ কোনো কাজ করলে বা কোনো অভিজ্ঞতা নিলে সুখ আসবে, কিন্তু সুখ বাইরের কিছু নয়, সুখ হল তোমার ভেতরের শক্তির প্রকৃত কম্পন। ওশো বলতেন, যখন তুমি সুখকে বাইরে খুঁজবে, তখন তা ভ্রম হয়ে যাবে, কিন্তু যখন তুমি সুখকে ভেতরে জাগাবে, তখন তা শক্তি হয়ে উঠবে। অর্থাৎ হস্তমৈথুনের মতো কাজ থেকে তুমি সুখ খুঁজছ, অথচ সেটা এনার্জি ড্রেইন ছাড়া আর কিছুই নয়। তুমি ভাবছ তুমি পেয়েছ, আসলে তুমি হারাচ্ছ। একটা জিনিস খেয়াল করো, প্রত্যেকবার যখন তুমি ভ্রমের সুখে ডুব দাও, তুমি শক্তি হারাও। কিন্তু যখন তুমি ভেতরের সুখ খুঁজতে শুরু করো, ধ্যান, গভীর নিঃশ্বাস, সৃজনশীলতা, প্রেমে আত্মসমর্পণ, তখন সেই একই শক্তি হয়ে যায় আলোকের রূপান্তর। এই জায়গাটাই ওশোর আসল শিক্ষা। তিনি কখনোই বলেননি হস্তমৈথুন পাপ। তিনি বলেছেন এটা হলো শক্তির অপচয়। তুমি চাইলে এই শক্তিকে প্রেমে, সৃষ্টিতে, ধ্যানে রূপান্তর করতে পারো। এবার যদি বলো এই শক্তি আসলে কিভাবে ভ্রম ভেঙে আসল সুখে পরিণত হয়, তাহলে সেটা নিয়ে আমি পরের অংশে বিস্তারিত বলবো। চলো এবার আমরা স্ক্রিপ্টের পরের অংশে চলে যাই। এবার ঢুকব শক্তির রূপান্তর আর ওশোর গভীর ব্যাখ্যায়। শক্তির রূপান্তর, অপচয় থেকে আলোকের পথে। শোনো ভাই, তোমার ভেতরে যে যৌন শক্তি আছে, সেটা শুধু শরীরকে সুখ দেওয়ার জন্য নয়।
এটাই তোমার প্রাণশক্তি, তোমার জীবনের মূল এনার্জি। এটা দিয়ে তুমি সৃষ্টি করতে পারো, জাগাতে পারো, নিজের চেতনাকে আকাশ পর্যন্ত তুলতে পারো। ওশো বলেছেন, যৌনশক্তি হল এক বীজ। তুমি চাইলে সেটা মাটিতে ফেলে নষ্ট করতে পারো, অথবা সেটাকে লালন করলে বিশাল বৃক্ষ হয়ে উঠবে। অর্থাৎ হস্তমৈথুন বা অবিরাম যৌনাসক্তি হল বীজকে মাটির ওপরেই নষ্ট করে ফেলা। কিন্তু সেই একই শক্তিকে ধ্যানে, প্রেমে, শিল্পে, সৃষ্টিতে রূপান্তর করলে তুমি হয়ে যাবে অসাধারণ এক সত্তা। সুখের ভ্রম ভাঙার প্রথম ধাপ, প্রথমে স্বীকার করতে হবে যে সুখ তুমি পাচ্ছ সেটা সত্যিকারের সুখ নয়, এটা ভ্রম। যতদিন না তুমি এটাকে মেনে নেবে, ততদিন তুমি একই চক্রের বন্দী থাকবে। সুখ, ক্লান্তি, অপরাধবোধ, আবার সুখ খোঁজা। এটা যেন হ্যামস্টারের মতো দৌড়ানো, কিন্তু কোথাও পৌঁছানো নয়। এনার্জি রূপান্তরের পথ। তাহলে কিভাবে এই এনার্জিকে তুমি ভ্রম থেকে মুক্ত করে আসল শক্তিতে রূপান্তর করবে? এক, পর্যবেক্ষণ, অবজারভার। যখন তোমার ভেতরে ইচ্ছে জাগে, সাথে সাথে তাড়াহুড়া করো না। এক মিনিট থামো। শ্বাসের ভেতরে সেই ইচ্ছেকে পর্যবেক্ষণ করো। দেখবে ইচ্ছা অনেকটা মেঘের মতো ভেসে যাবে। 2, শ্বাসের গভীরতা। শক্তি বের করে দেওয়ার বদলে গভীর নিঃশ্বাস নাও। প্রতিটি শ্বাস যেন তোমার শরীরের এনার্জি উপরের দিকে তুলছে, নাভি থেকে বুকে, বুক থেকে মাথায়। 3, সৃজনশীল কাজে প্রবাহিত করা। যখন শরীর উত্তেজিত হয়, তখন সেই এনার্জি গানে, আঁকায়, কাজে ব্যবহার করো। তুমি অবাক হয়ে যাবে যে শক্তি আগে তোমাকে দুর্বল করত, এখন সেটাই তোমাকে সৃষ্টিশীল করে তুলছে। ওশো বলেছেন, যৌনতা কোনো পাপ নয়, কিন্তু যদি তুমি এটাকে কেবল ভোগ করো, তাহলে তুমি কেবল শরীরের বন্দী হয়ে থাকবে। যদি তুমি এটাকে ধ্যানে রূপান্তর করো, তাহলে এই একই শক্তি তোমাকে ঈশ্বরের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আসল সুখ হল না শরীরের কৃত্রিম পরিতৃপ্তি। আসল সুখ হল ভেতরের সেই উজ্জ্বল শক্তির সাথে একাত্ম হওয়া। এবার যদি বলো, আমি পরের অংশে সরাসরি নিয়ে যাব শরীর বনাম চেতনা, কেন মানুষ ভ্রমে আটকে থাকে, সেই আলোচনায়। ভালো লাগলে অবশ্যই বলবে, পরের পার্ট নিয়ে আসব।